আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে সে যেন আত্মীয়তার সম্পর্ককে নষ্ট না করে, সে যেন আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখে। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছেন, আমার সাহাবীরা, আমি নবীজি তোমাদের নির্দেশ দিয়ে দিলাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে না, কারণ তোমরা যে আত্মীয় সম্পর্ক করো এটা আল্লাহর নামেই করে থাকো। আত্মীয়তার সম্পর্ক কার নামে হয়ে যায়? আল্লাহর নামে আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা, আত্মীয় সম্পর্ক আমরা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। সবাই পড়ি আল্লাহু আকবার। আত্মীয়তাদের সম্পর্কটা তো আল্লাহর নামেই হয়। আল্লাহ নামে আমরা আত্মীয় সম্পর্ক, আত্মীয়তার বন্ধন আবদ্ধ হয়ে যায়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে খবরদার, তুমি আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করে ফেলবে না। আমার নবীজি হাদিসের ভিতরে আর এক জায়গায় বলছেন, আল্লাহর কোনো বান্দা যদি তার রিজিক বাড়াতে চায় এবং তার হায়াত যদি বাড়াতে চায়, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকও বাড়ায় দিবেন, তার হায়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করবেন। এক ব্যক্তি আমার নবীদের কাছে বলল, হে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে এমন একটা রাস্তার কথা বলে দিন, এমন একটা কাজের কথা বলে দিন, যেই কাজ করলে পরে আমি জান্নাতে যেতে পারবো, জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হয়ে যাবে। আমার নবীজি সাহাবাই ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবী, আমি তোমাকে এমন একটা আমলের কথা বলে দেব যে আমল তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে তোমাকে দূরে সরায় দেবে। আমলগুলো হলো, এক নম্বর আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে রব বলে স্বীকার করবে। দুই নম্বরে তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে না, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং আত্মীয়তার সম্পর্ক তোমরা অক্ষুণ্ণ রাখবে। সবাই পড়ি সুবহানাল্লাহ। এইভাবে করে আমার নবীজি আরো হাদিসের ভিতরে বলেছেন, আত্মীয়তার সম্পর্ককে তুই তোমরা রক্ষা করতে পারো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। কিন্তু যদি আত্মীয়তার সম্পর্ক তোমরা নষ্ট করে ফেলো, তাহলে যিনি তোমাদের উপর লানত দেবেন, সবাই বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, যারা নাকি দুনিয়ার ভিতরে আত্মীয়তার সম্পর্কে নষ্ট করে ফেলবে, ভঙ্গ করে ফেলবে, আমি আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জানাই দিলাম, উলাইকা লা'নাহুমুল্লাহ, তাদের উপরে আমি আল্লাহ তাআলা নিজে লানত দিয়েছি। সবাই পড়ি নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আর এক আয়াতের ভিতরে বলছেন, আর এক আয়াতের ভিতরে আত্মীয় সম্পর্ক রক্ষা করার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, والذين يصلون ما أمر الله به أن يوصل। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে নির্দেশ দিয়া দিলাম, যে সমস্ত সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার নির্দেশ আমি দিয়েছি সেগুলো তোমরা রক্ষা করবে। তার ভিতরে অন্যতম হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। সবাই বলি সুবহানাল্লাহ। আজকে আত্মীয়র সাথে সম্পর্ক আমাদের ভালো না, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ভালো না, বোনের সাথে বোনের সম্পর্ক ভালো না, ভাই বোনের সাথে আজকে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছে, ভাতিজার সাথে চাচার সম্পর্ক ভালো না, পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক ভালো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে নির্দেশ দিয়েছেন, আমার বান্দা তোমার আত্মীয় স্বজন নিকটবর্তী যারা রক্তের আত্মীয় তাদের সাথে তুমি দুনিয়ার ভিতরে সুসম্পর্ক গড়ে তোলো। সবাই বলি সুবহানাল্লাহ।